Macher Kachuri কনসেপ্ট এসছে নাইনটিন এইটটি থ্রিতে।
পাঁচটা থেকে দশটা সবসময় macher kachuri পাওয়া যাবে?
সবসময় পাওয়া যাবে, সবসময় কোনো ঠিক নেই। আটটার সময় শেষ হতে পারে, সাতটার সময় শেষ হতে পারে, দশটার সময় শেষ হতে পারে।
আমাদের দোকানে তো ফিশ কচুরি তো আছেই, তারপরে যেমন ফিশ ফ্রাই আছে, বাটার ফ্রাই আছে, fish pakora, chicken pakora, mutton cutlet, chicken cutlet, chicken roll, fish roll.
নমস্কার, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বাঙালির সান্ধ্যভোজন কিন্তু এখন আমিষ হয়ে গেছে। সকালবেলায় বাঙালির প্রিয় পদ কচুরি কিন্তু এখন আমিষ। কচুরি আগে হিঙের পুরভরা বা কড়াইশুটির পুরভরাই আমরা শুনেছি, কিন্তু বেশ কিছুকাল যাবৎ হলো কচুরি কিন্তু আমিষ রূপে পরিণত হয়েছে। মাছের পুরভরা কচুরি বাগবাজারে ঢুকলেই কিন্তু আপনি প্রায় বেশ কয়েকটা দোকানে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই মাছের কচুরির আঁতুর ঘরে। নীলাচল প্রথম বাগবাজারে macher kachuri চালু করে। এই macher kachuri নীলাচল ছাড়া আর কোন কোন দোকান তৈরি করে, তাদের টেস্ট কেমন, তাদের দামই বা কত, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। নমস্কার, এই মুহূর্তে পেয়ে গেছি নীলাচলের কর্ণধার। দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
আচ্ছা, নীলাচল তো এই বাগবাজারের মাছের কচুরির আঁতুর ঘর, তো এই macher kachuri কনসেপ্টটা এলো কি করে নীলাচলে?
Macher Kachuri কনসেপ্ট এসছে নাইনটিন এইটটি থ্রিতে। আমার বাবা তখন, আমি তখন ছোট, বাবা ক্যাটারিং করতেন, তো ওনার মাথাতেই প্রথম আসে এই মাছের কচুরির কনসেপ্টটা। মাছের চপ ভেঙে সেই স্টাফিংটা ময়দার মধ্যে ঢুকিয়ে ফার্স্ট উনি এটাকে ট্রাই করে দেখেন যে খুব ভালো একটা আইটেম, তারপরে আইটেমটা চালু হয়। এখন কলকাতায় বিভিন্ন প্রান্তে চলছে, আমরাও করছি।
নীলাচলের এই মাছের কচুরি যে পুরটা করেন সেটা কি দিয়ে হয় মেনলি?
এটা আমরা ভেটকি মাছ দিয়ে করি এখন। আগে হতো কাতলা মাছ আর চিংড়ি মাছ পাঞ্চ করে হতো, তবে চিংড়িতে বহু মানুষের অ্যালার্জি থাকার দরুন এখন ভেটকি মাছ দিয়ে হয়, কারণ ভেটকি মাছে প্রপার টেস্টটা পাওয়া যায় মাছের,
আচ্ছা, মানে অরিজিনাল ভেটকি দিয়ে পুরটা তৈরি হচ্ছে।
অরিজিনাল ভেটকি দিয়ে হয়।
আর দোকানের টাইমিং কি রয়েছে নীলাচলের?
টাইমিং আমাদের সকালে এগারোটায় খোলে, মোটামুটি দুটো আড়াইটা থেকে অনলাইন চালু হয়ে যায়। মাছের কচুরিও পেয়ে যাবেন তিনটে সাড়ে তিনটে থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি। আমাদের নতুন একটা আউটলেট চালু হয়েছে, এই পাঁচ মাস হলো রানিং। ওটা হচ্ছে নর্দার্ন এভিনিউ, মানে দমদম রোড দিয়ে নর্দার্ন এভিনিউতে যে রাস্তাটা ঢুকছে পাইকপাড়া, ওই ঢুকেই ডানাতে পড়বে। ওটাও নীলাচল রেস্টুরেন্ট। যদি কোনো কাস্টমার মানে বসার জায়গা খুঁজে থাকেন ওখানে গিয়ে অ্যাটেন্ড করতে পারেন। ওখানে আমাদের সিটিং ক্যাপাসিটি রয়েছে, A C restaurant,
মানে এখানে যে টেস্টের মাছের কচুরি দর্শকরা খেতে আসছেন same জিনিস ওখানে খেতে পারবেন।
same same menu, same cook, সেম জিনিস, সেম মেনু।
আর এই নীলাচল যে আদি যে নীলাচল যেটা রয়েছে সেটার অ্যাড্রেসটা যদি একবার শেয়ার করেন।
এটা অ্যাড্রেসটা হচ্ছে বাগবাজার বাটা, মানে নিয়ারেস্ট ফাইভ পয়েন্ট শ্যামবাজার, তারপরে বাগবাজার বাটা, বাগবাজার বাটা থেকে walking five minute maximum walking distance.
এই মুহূর্তে আমার হাতে রয়েছে নীলাচলের এই কচুরি। দু পিস কচুরির দাম পঞ্চাশ টাকা। যেমনটা বললো এনারা কিন্তু পিওর ভেটকি মাছের পুর ইউজ করেন। দু পিস কচুরি দেওয়া হয়েছে, তার সাথে একটু আলুর দম দেওয়া হয়েছে, ওপরে স্যালাড দেওয়া হয়েছে। কচুরিটা ভাঙিয়ে একদম গরম কচুরি, ভেতরে এরকম পুর দেওয়া হয়েছে। ওনারা বললেন এটা ভেটকি মাছের পুর। প্রথমে কচুরিটা একটু শুধু খেয়ে দেখি। বললেন ভেটকি মাছের পুর জন্য নাকি অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। হুম, ভেটকি মাছ কিনা জানি না, তবে একটা মাছের ফ্লেভার আছে এবং কচুরিটার সাইজ বেশ বড় এবং মোটা, ঠিক পুরটা হালকা মিষ্টি মিষ্টি লাগছে। এবার একটু কচুরি যে আলু তরকারিটা দিয়েছে সেটা দিয়ে ভালো। তরকারিটা সাদামাটা তরকারি, খুব একটা রিচ নয়, কিন্তু কচুরির যে ফিশ এসেন্সটা সেটা কিন্তু মুখের মধ্যে বেশ ভালো মতো লাগছে। মোটের ওপর নীলাচলের কচুরি কিন্তু বেশ ভালো। আমার তরফ থেকে এটা কিন্তু রেকমেন্ডেশন থাকলো।
কথা বলছি এই মুহূর্তে মনি রেস্টুরেন্টের মনিদার সাথে। দাদা, তুমি কতদিন ধরে মাছের কচুরি বানাচ্ছ?
তিরিশ বত্রিশ বছর।
আর এই মাছের কচুরি এখন দাম কত হয়েছে?
বারো টাকা পিস।
আর মাছের কচুরির সাথে কি কি দিচ্ছ?
আলুর তরকারি আছে, স্যালাড আছে।
আচ্ছা, আর তোমার দোকানের টাইমিং কটার সময় খোলো?
পাঁচটা থেকে দশটা।
পাঁচটা থেকে দশটা সবসময় মাছের কচুরি পাওয়া যাবে?
সবসময় পাওয়া যাবে, সবসময় কোনো ঠিক নেই। আটটার সময় শেষ হতে পারে, সাতটার সময় শেষ হতে পারে, দশটার সময় শেষ হতে পারে, কোনো ঠিক নেই।
আর তুমি এই মাছের কচুরিতে কি মাছের পুর ইউজ করছো?
রুই মাছ।
রুই মাছের পুর ইউজ করছো। আচ্ছা, এবার চলে এসেছি আমার দ্বিতীয় ডেস্টিনেশন বাগবাজার স্ট্রিটের ওপরই মনি রেস্টুরেন্ট। একদম স্ট্রিট ফুড বলতে যেটা বোঝায় মনিদার রেস্টুরেন্ট কিন্তু সেরকমই, কিন্তু বহু পুরনো এই রেস্টুরেন্টে মাছের কচুরিও কিন্তু বেশ কয়েক বছর যাবৎ পাওয়া যাচ্ছে। এখানেও দু পিস কচুরি নিয়ে নিয়েছি, তার সাথে আলু তরকারি দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে। মাছের কচুরির দাম বারো টাকা, সাইজ নেহাত মন্দ নয়। এবার একটু কচুরি ভেঙে খাওয়ার পালা। ভেতরে কিন্তু একদম ঠাসা মাছের পুর দেওয়া, যেমনটা বললো রুই মাছের পুর এখানে ইউজ করছে। শুধু একটু কচুরি নিয়ে টেস্ট করে দেখি। পুরটা বেশ ভালো, হালকা মিষ্টি রয়েছে, কিন্তু মাছের এসেন্স যথেষ্ট ভালো। বারো টাকা হিসেবে যে পরিমাণ পুর ইউজ করা হচ্ছে তা কিন্তু যথেষ্ট। এবার একটু সবজির তরকারি, চমৎকার, বেশ ভালো খেতে লাগছে। বিকেলের নাস্তা হিসেবে এরকম গরম কচুরি কিন্তু একদম জমে যাবে। এই মনি রেস্টুরেন্টে আসবেন কি করে? বাগবাজার স্ট্রিট ধরে কিছুটা এগিয়ে এলেই ইউনিয়ন ব্যাংক রয়েছে, ঠিক ইউনিয়ন ব্যাংকের উল্টো দিকেই এই ছোট্ট মনি রেস্টুরেন্ট। আমি তাও আমার গুগল ম্যাপ লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করেও কিন্তু আসতে পারেন। এই মুহূর্তে বসে রয়েছি বাগবাজারের এক তস্যগলির ভেতরে রোয়াকে। আমার উল্টো দিকেই রয়েছে পাল কেবিন, যেটা কিন্তু ফিশ কচুরির জন্য বেশ বিখ্যাত। এই পাল কেবিন খুব বেশি দিন হলো চালু হয়নি, কিন্তু এদের কচুরির স্বাদ কিন্তু বাগবাজারের লোকেদের মধ্যে বেশ জনপ্রিয়। চলুন পাল কেবিনের ভেতর ঢোকা যাক আর এদের কচুরির স্বাদ আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক।
এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি পাল কেবিনের এই মাছের কচুরি। দু পিস কচুরি দেওয়া হয়েছে, বেশ ঘন আলুর দম দেওয়া হয়েছে, আর সাথে একটু শসার স্যালাড দেওয়া হয়েছে। প্রতি পিস কচুরির দাম হচ্ছে দশ টাকা। কচুরির সাইজ মোটামুটি আগের দোকানগুলোর থেকে একটু ছোট। এর ভেতরে কিন্তু রুই মাছের পুরি ইউজ করা হয়। ভেতরে পুরের পরিমাণ বেশ ভালো, বেশ ভালো ভেতরে পুরের পরিমাণ দেওয়া রয়েছে। একটু শুধু খেয়ে দেখি, একটু শুধু প্রথমে গ্রেভি দিয়ে। বেশ ভালো রকম মাছের এসেন্স আছে এখানে। আলুর দমটাও কিন্তু বেশ বেশ সুন্দর ঝাঁঝালো। মোটের উপর খুব একটা খারাপ বলা যায় না কিন্তু পাল কেবিন হাউসের মাছের কচুরি। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে পরের ডেস্টিনেশন। আচ্ছা, এই পাল কেবিন হাউসে আপনারা আসবেন কি করে? এটার অ্যাড্রেস হলো এই হরলাল মিত্র স্ট্রিট, বাগবাজার। কিন্তু আপনাদের সুবিধার জন্য বলে দিই, এটা হচ্ছে বাগবাজার পোস্ট অফিসের গলি। এই গলিতে ঢুকে যাকেই জিজ্ঞেস করবেন পাল কেবিন বা গণেশদার ভাইয়ের কচুরির দোকান, সেই কিন্তু এই দোকানটা দেখিয়ে দেবে। চলে এসেছি আমাদের পরের destination Pal eating house. Pal eating house বললে হয়তো অনেকেই আপনারা চিনতে পারবেন না। এটা হচ্ছে বাগবাজারের বিখ্যাত গণেশদার কচুরির দোকান। গণেশদার কচুরি কিন্তু বেশ প্রসিদ্ধ এবং বেশ কয়েক বছর ধরে, মানে ধরুন প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে গণেশদা কিন্তু এখানে কচুরি ভেজে চলেছে। চলুন তাহলে গণেশদার কচুরির দোকানে ঢু মারা যাক, আর গণেশদার কচুরি কেমন টেস্ট সেটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যায়।
আমার নাম শ্রাবণী পাল। আমাদের দোকানে তো ফিশ কচুরি তো আছেই, তারপরে যেমন ফিশ ফ্রাই আছে, বাটার ফ্রাই আছে, fish pakora, chicken pakora, mutton cutlet, chicken cutlet, chicken roll, fish roll, chicken butter fry, আপনাকে কত ফিশ ভেটকি মাছের পাতুরি। হ্যাঁ,
ভেটকি মাছের পাতুরিটা কি নতুন অ্যাড হয়েছে
হ্যাঁ, ভেটকি মাছের পাতুরি তাও আমার এক বছর হয়ে উপরে হয়ে গেল আমার দোকানে।
ভেটকি মাছের পাতুরির কি দাম?
ওটা ওটা পঁয়ষট্টি টাকা দাম আছে।
পঁয়ষট্টি টাকা এক পিস।
হ্যাঁ, এক পিস
আচ্ছা, আর এখন মাছের কচুরির দাম কত?
বারো টাকা পিস।
বারো টাকা। আর ফিশ ফ্রাই?
ফিশ ফ্রাই পঁচাত্তর টাকা।
ফিশ ফ্রাইতে কি অরিজিনাল ভেটকি ইউজ হচ্ছে?
আমাদের অরিজিনাল ভেটকি ছাড়া কোনো কাজ হয় না।
আর দোকানের টাইমিং কটার থেকে কটা?
আমাদের সকাল থেকেই দোকান খোলা।
আমার হাতে এখন চলে এসেছে গণেশদার দোকানের সেই বিখ্যাত মাছের কচুরি। কচুরিগুলো কিন্তু বেশ খাস্তা এবং বেশ কড়া করে ভাজা হয়েছে। কচুরির সাথে দেওয়া হয়েছে আলুর তরকারি আর স্যালাড। কচুরিগুলোকে ভেঙে ভেতরে একটু পুরটা দেখে নিন। ভেতরে এ দেখুন, খুব বেশি কিন্তু পুরের আস্তরণ নেই, একটু হালকাই বলা চলে আগের দোকানগুলোর তুলনায়। কিন্তু কচুরিগুলো মোটামুটি সাইজে বড়, আর দু পিস দেওয়া হয়েছে, দু পিসের দাম চব্বিশ টাকা। সাথে এই আলুর দম, আলুর দমের সাথে এখানে কিন্তু একটু চিলি চিকেনের গ্রেভি মিশিয়ে দেওয়া হয় টেস্ট বাড়ানোর জন্য। চলুন তাহলে একটু টেস্ট করে দেখা যাক। একটু কচুরি, একটু আলু আর একটু স্যালাড নিয়ে খুব একটা আহামরি নয়, চলে যায়। মাছের সেন্ট কিন্তু খুব বেশি আমি পাচ্ছি না। দোকানে ভালোই ভিড় আছে, তবে কচুরির টেস্ট আমার মোটামুটি লেগেছে। যাই হোক, পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার পরে। এই ছিল আজকে মোটামুটি বাগবাজার স্ট্রিটে মাছের কচুরির ভিডিও। বাগবাজার স্ট্রিটের ওপর মোটামুটি কাছাকাছি চার পাঁচটা দোকানের ভিডিও আজকে করলাম, তাদের মাছের কচুরির টেস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। কচুরির দিক থেকে বলতে গেলে মনি রেস্টুরেন্টের কচুরি কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যে আলু তরকারিটা এটার সাথে দেয়, পাল কেবিনের তরকারিটা কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে। আপনারা আমাকে জানান না আপনাদের কোনটা ভালো লাগে। আর অনেকেই দেখছি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেও বেল বাটনটা অন করছেন না, ফলে নোটিফিকেশন আপনাদের কাছে যাচ্ছে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা ক্লিক করে নেবেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের অবশ্যই যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।